হ্যালো, আসসালামু আলাইকুম। তো গাইস, তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের যে ভিডিওটা সেটা হলো তোমার টিকটক থেকে লাইভ স্ট্রিম গেম কীভাবে খেলবা, এক মোবাইল দিয়েই, কোনো অন্য অ্যাপ ছাড়া। তো আমি ওইটাই দেখাবো, তো তোমরা মনোযোগ দিয়ে দেখবা। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেম ভিডিও, তো এটার ভিতর অনেকেই কমেন্ট করছে যে হইতেছে না এই সেই। তো দেখো, আমার ফলোয়ারও এত বেশি না, ঠিক আছে, তো ফলোয়ারও বেশি না, তো তারপরও আমার লাইভের অপশান চালু হয়েছে। তো এই লাইভ অপশানটা যার যার চালু আছে তারাই পারবা। ফলোয়ার নিয়ে সেটা কোনো, আমি এখন যা দেখতেছি ফলোয়ার নিয়ে কোনো ইয়া নাই যে ফলোয়ার হইলেই লাইভ অপশান চালু হইব না কি আসে বিষয়। তো এখানে লাইভ স্ট্রিমের জন্য এখানে দেখো মোবাইল গেমিং একটা ইয়ে আছে, ওইটার ভিতরে আইসে এখন তোমার যেই কোনো গেম থাকবে ওই গেমের এখানে নাম লেখা আসবে, ঠিক আছে। তো আমার পাবজি আছে, ফ্রি ফায়ার আছে, এখানে যেইগুলো লেখা আছে ওইগুলোর ভিতর থেকে যেটা তোমার মোবাইলে থাকবে ওইটা স্টার্ট করে দিবা। স্টার্ট করার পরে এখানে দেখো ওপেন পাবজি, ঠিক আছে, এখানে লেখা আছে। তো এখানে টাইমটা আছে, এই টাইমটা যখন শেষ হবে তোমার লাইভ অটোমেটিক তোমার শুরু হয়ে যাবে। তো
আমি এখানে ওপেনে টাচ করলাম। ওপেনে টাচ করার পরে এখানে পাবজি আমার ওপেন হইতেছে। তো একটা জিনিস এখানে আছে, আমি পাবজিটা লগ ইন করি নাই, বাস এমনি তোমাদেরকে দেখানোর জন্য বাস এমনি ওপেন করছি, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতেছো উপরে তোমার 4 সেকেন্ড হয়েছে, এগুলা তোমার মানে লাইভ শুরু হয়ে গেছে, ওইগুলা তোমার উপরে দেখাবো, এগুলা আগে ছিল না। আচ্ছা যাই হোক, তো এটারে কীভাবে সাইড করতে হয় কি আসে বিষয় সবগুলো আমি তোমাদেরকে দেখাবো। এখন মনে করো এটার উপর টাচ করে তুমি যেই দিকে সাইড করতে চাও ওই দিকে তুমি সাইড করতে পারবা। তারপরে এখানে তুমি আবার দেখতেছো তোমার স্ক্রিনে তোমার যেই আইডি থেকে তুমি যেই আইডিতে তোমার ছবি দেওয়া আছে ওই ছবিটা এখানে কর্নারে ছোট হয়ে বাইসে থাকবে, ওইটাতে টাচ করলেই তুমি আবার এটা বড় হয়ে থাকবে, তুমি কমেন্টগুলো লাইভ দেখতে পারবা। এবং কি সাইড করে রাখলে তোমার মানে এটা থাকলে মানে বোঝা যাবে যে হ্যাঁ লাইভ আমার চালু আছে, চলতেছে। তো এইগুলো তুমি আমি প্রুফভাবে তোমাদেরকে দেখাই দিতেছি, বুঝছো। তো এরপরে আমি আরেকটা মোবাইল দিয়ে সেটা ট্রাই করছি যে আমার লাইভটা চলতেছে কিনা, তার জন্য দেখানোর জন্য এবং কি তোমাদেরকে দেখানোর জন্য আমি আরেকটা মোবাইল আমার এই লাইভ ফ্রেন্ড লিস্টে গিয়ে আমি আমার আইডিটা বাইর করলাম, বাইর করে দেখতেছি হ্যাঁ লাইভ আমার চলতেছে সেমলিভাবে, কোনো সমস্যা হইতেছে না, ঠিক আছে। তো এখানে যে একটা জিনিস কি, যে অনেকে বলতেছে যে আমি ঢুকতে পারতেছি, খেলতে পারতেছি না, এখানে খেলা যাবে, সমস্যা নাই, কোনো কিছু নাই, বাস একটু নেট যদি ভালো হয় তাহলে খেলা যাবে, কোনো সমস্যা হবে না। এখানে দেখছো এর আগে আমি মোবাইলটার ভিতরে যা করছি ওইটা আমি আরেকটা মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ডিং করছি, তো এর জন্য আমার এটা আমি পরে তোমাদেরকে দেখাইতেছি। এবং কি আমি অন্য আরেকটা মোবাইল দিয়ে দুটো মোবাইল একসাথে রাইখা আমি তোমার একটু ভিডিও করছি, ওইটা আমি তোমাদেরকে দেখাই দেবো। তো অবশ্যই এইভাবে তোমরা যদি ট্রাই করো, অবশ্যই তোমাদের যদি যাদের এরপরও Live stream চালু না হয় তাহলে তা আমার আর কিছু করার নাই। আমি অনেক চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে Live stream করবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবং কি যদি লাইভ টিকটক লাইভের অপশনও আইসা থাকে, তোমরা আগে লাইভে যাইবা, আগে দেখবা যে তোমাদের এখানে 3-4টা অপশন আছে, 3-4টা অপশনগুলো আসে কিনা। অপশনগুলো হলো লাইভ, pubg mobile, ঠিক আছে, আরও একটা অপশন আছে তো লাইভ স্টুডিও। তো এগুলো তোমার অপশনগুলো আসে কিনা দেখবা। আর সবচেয়ে মেন জিনিসটা যেটা, যারা গেমিং স্ট্রিম করতে চাও তারা দেখবা যে মোবাইল গেমিং এই জিনিসটা আসে কিনা। যদি দেখো যে হ্যাঁ এই অপশনটা আছে, তো ওইটা সামনে রাইখা লাইভে ইয়ে করবা। আমি তো বইলে দিছি, তারপর ট্রাই করবা। যদি তারপর কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। কমেন্টে এত মানে ভালো করে বোঝানোর কোনো ইয়া নাই, তারপর আমি চেষ্টা করব, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তোমাদের কোনো কাজে এসে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কি একটা লাইক দিয়ে দিবা। আর যারা এটাতে মানে উপকার পাইতেছো এই ভিডিওটা থেকে, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানায় যে হ্যাঁ ভাই কাজ হইছে, রানিং আছে কি আসি বিষয়, এটা আমাকে অবশ্যই জানাবে। যারা প্রবলেম হয় তারাও আমাকে কমেন্ট করবা। ওকে, তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।